বীরভূমের সামাজিক মাধ্যমে মিথ্যা খবর ও প্রাণনাশের হুমকি, তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতির সাঁইথিয়া থানায় অভিযোগ। বীরভূম জেলার সাঁইথিয়া থানায় সামাজিক মাধ্যমে মিথ্যা খবর ছড়ানো, অশ্লীল ভাষায় গালিগালাজ এবং প্রাণনাশের হুমকির অভিযোগে মামলা দায়ের করেছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সহ সভাপতি প্রীতম দাস। তার দাবি, গতকাল তিনি একটি ফেসবুক পেজে তার নামে একটি জাল হোয়াটসঅ্যাপ চ্যাট প্রকাশিত হতে দেখেন। তিনি জানান, খোঁজ নিয়ে জানতে পারেন যে একজন নির্দিষ্ট ব্যক্তি এই ফেসবুক পেজটি পরিচালনা করেন। প্রীতম দাস আরও জানান, এই মিথ্যা খবরের কারণে সামাজিক মাধ্যমে তার মান সম্মানে আঘাত লেগেছে এবং এই ঘটনার পর থেকে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। এই পোস্টটি প্রকাশের পর তিনজন ব্যক্তি তাদের নিজ নিজ ফেসবুক প্রোফাইল থেকে ওই মিথ্যা খবরটি শেয়ার করেন। এর মধ্যে একজন ব্যক্তি সামাজিক মাধ্যমে প্রীতম দাসকে পিটিয়ে মারার হুমকি দেন এবং অশ্লীল ভাষা ব্যবহার করে তাকে গণধোলাই দেওয়ার আর্জি জানান। এই ঘটনায় গভীরভাবে মর্মাহত প্রীতম দাস সামাজিক মাধ্যমে সম্মানহানি এবং প্রকাশ্যে প্রাণনাশের হুমকির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য সাঁইথিয়া থানায় অভিযোগ দায়ের করেন। তিনি ওই তিন ব্যক্তির বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপের দাবি জানিয়েছেন।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে আপনি বিভিন্ন রকম চ্যাটে, হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে বিভিন্ন রকম মন্তব্য করেছেন, কি বলবেন?
ব্যাপারটা হলো আজকালকার বাচ্চারাও সে চ্যাটটার সাথে বুঝবে যেটা এডিট করা না কারো করা। প্রথমত হচ্ছে যে চ্যাটের কোনো যুক্তিগত নেই। প্রথম কথা হচ্ছে আমার সাথে যে মহিলাটি ডিপি দেওয়া আছে সেই মহিলাটা আমার স্ত্রী নয়। আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক একুশ সাল থেকে, আমি কোনো মেয়ে অন্য মেয়ের সাথে ডিপি দিইনি একুশ সাল থেকে। প্রথমত এটা হচ্ছে ওদের এডিট করতে কোথাও একটা ভুল হয়েছে বা এডিট করতে তাদের একদম বাচ্চার মতো কাজ হয়, তাই বাচ্চারাও ধরতে পেরেছে। এটা সমস্তটাই বিজেপি চক্রান্ত এবং বিজেপি সোশ্যাল মিডিয়া যে কতটাই দুর্বল সেটা এর থেকে প্রমাণ করা যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমি দু হাজার বারো সাল থেকে তৃণমূল ছাত্র পরিষদ যুক্ত, তখন মাধ্যমিক দিয়েছিলাম, আমার নাইনে পড়তাম, তখন থেকে তৃণমূল ছাত্র পরিষদ যুক্ত। আমার গলা কেটে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদের বাইরে কোনোদিন বেরোয়নি। এই বিজেপি চক্রান্ত সারা জীবন করেছে, আজীবনকাল করবে। তাদের সোশ্যাল মিডিয়া দুর্বল আজ প্রমাণিত। তাদের যদি কোনো ক্ষেত্রে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূলের কাছ থেকে যদি কোনো ক্ষেত্রে ট্রেনিং এর প্রয়োজন হয় তারা আসুক, আমরা ট্রেনিং দিয়ে দেবো তাদেরকে। তাদের দুর্বলতা আমরা চেষ্টা করবো শক্ত করার। প্রথম কথা হচ্ছে চ্যাটটা আমার নয়, আমার মোবাইল নিয়ে নিক, আমার দলিল নিয়ে নিক, আমার দশটা মোবাইল নিয়ে, যত মোবাইল আছে পারি সবাই মোবাইল নিয়ে মোবাইল দিতে রাজি আছে। আর সত্যি কথা বলতে চ্যাট যদি কারোর সাথে করে থাকি অপর নিজের মানে অপর দিকে কেউ থাকবে নিশ্চয়ই, সেরকম কোনো ব্যক্তির নামও তারা প্রকাশ করেনি।
কি বলছি বলো?
আর প্রথম কথা যে মহিলার সাথে আছে আমার ডিপি দাস, সেটা আমার বউ নয়।
পার্টি অফিসে?
প্রথম কথা বারবার হচ্ছে তাদের চ্যাট করাটা, তাদের ক্রিয়েট করাটা খুবই দুর্বল হয়েছে। বারবার বলছি এটা আমার বউ নয়। প্রথম কথা আমার একুশ সাল আমার বউয়ের সাথে আমার সম্পর্ক হয়েছে, এখন পঁচিশ সাল, চার বছর আমার বউয়ের সাথে ডিপি দেওয়া আছে, তাই বাইরে কোনো বউয়ের সাথে আমি মেয়ের সাথে আমি আইনানুগ ব্যবস্থা নিয়েছি, আমার রাজ্য নেতৃত্বকে প্রথমে জানিয়েছি, রাজ্য নেতৃত্ব দেখছে ব্যাপারটা, সমস্তটা রাজ্য নেতৃত্বের উপর ছেড়েছে এবং আইন যেটা করবে বীরভূম জেলার পুলিশ সুপারকেও জানানো হয়েছে এবং আমাদের ওসিকেও চিঠি দেওয়া হয়েছে, সমস্তটাই আইনের উপর ছেড়ে দিয়েছে।
না না, আমার নাই বাবা। কে এগিয়ে কে কে গেল কি করে হবে? নিয়ে এসে দেখিয়ে দাও।
আইন যেই পথে চলবে সেই পথে কিন্তু আমরা। প্রীতম দাস, বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ সহসভাপতি।
না থাকলে ভালো কথা, না থাকলে তোমার।
পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগটি গ্রহণ করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। প্রীতম দাস জানিয়েছেন, তিনি প্রশাসনের কাছে ন্যায় বিচারের আশা করছেন এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে।
Janakantha Tv news, Birbhum.